আপনি কি জানেন আপনার ফোন হয়তো হ্যাক হয়ে গেছে, অথচ আপনি টেরও পাচ্ছেন না? আজকে আমরা জানাবো সেই সব লক্ষণ যেগুলো দেখে সহজেই বোঝা যায় আপনার ফোন হ্যাক হয়েছে কিনা। প্রথমে একটা প্রশ্ন, হ্যাকাররা কেন ফোন হ্যাক করে? কারণ খুবই সোজা, আপনার ব্যক্তিগত ছবি, ব্যাংক তথ্য, পাসওয়ার্ড এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তাদের টার্গেট। তাই ফোন নিরাপদ রাখা এখন সবচেয়ে জরুরি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, ফোন হ্যাক হলে কোন কোন লক্ষণগুলো দেখা যায়? অস্বাভাবিক ব্যাটারি খরচ, অর্থাৎ ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়া, ইন্টারনেট বেশি খরচ হচ্ছে এমনকি আপনি ব্যবহার না করলেও, ফোন গরম হয়ে যায়, অল্প ব্যবহারেও ওভারহিট, অচেনা অ্যাপ ইনস্টল হয়ে যাওয়া যেগুলো আপনি কখনোই ডাউনলোড করেননি, পপ আপ বিজ্ঞাপন বেশি আসা, বিশেষ করে হোম স্ক্রিনে বা ব্রাউজারে, অচেনা মেসেজ বা কল, এমনকি আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে অদ্ভুত মেসেজ যাচ্ছে, পারফরমেন্স স্লো হয়ে যাওয়া, হঠাৎ ফোন খুব স্লো হয়ে যায়। আপনার ফোন হ্যাক হয়েছে কিনা তা চেক করার কিছু সহজ উপায় আছে। অ্যাপস পারমিশন চেক করুন, কোন অ্যাপস ক্যামেরা, মাইক্রোফোন বা লোকেশন ব্যবহার করছে সেটা দেখে নিন। সেটিংস থেকে ব্যাটারি ইউজ চেক করুন, কোন অ্যাপস বেশি চার্জ খাচ্ছে সেটা খেয়াল করুন। ডেটা ইউজ রিপোর্ট, ডেটা কোন অ্যাপে অস্বাভাবিক খরচ হচ্ছে সেটা বের করুন। অ্যান্টিভাইরাস বা সিকিউরিটি অ্যাপস দিয়ে স্ক্যান করুন। এখন প্রশ্ন, হ্যাক থেকে বাঁচবেন কিভাবে? কখনো অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। যেমন ফেসবুকে গেলে দেখবেন পোস্ট করা থাকে, সেখানে বিভিন্ন সেলিব্রিটিদের অশ্লীল ফটো দিয়ে লেখা থাকে ফুল ভিডিও দেখতে ফার্স্ট কমেন্ট লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করবেন তো বাস খাবেন। প্লে স্টোর থেকে অপ্রয়োজনীয় অ্যাপস ইনস্টল করবেন না, যেমন অনলাইন এনজিও বা লোনের অ্যাপস। এ ধরনের সাইট থেকে খুব সহজেই টাকা লোন দিয়ে থাকে, তবে এদের কাছ থেকে লোন নিলে আপনাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে আপনার কাছ থেকে কয়েক গুণ বেশি অর্থ নিয়ে নেবে, এমনকি আপনার দৈনন্দিন জীবনে খুবই সমস্যায় পড়তে হতে পারে। আবার কিছু এমন অ্যাপসও আছে যেটা নাকি পাওয়ার ব্যাংকের কাজ করবে। কল্পনা করুন তো, এটা কি সম্ভব? এই ধরনের অ্যাপস থেকে দূরে থাকুন। এই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনের সকল ধরনের ডাটা চুরি করে নেবে, আর কোনো একদিন আপনার লিঙ্কও হয়তো ভাইরাল হতে পারে। গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপস ইনস্টল করবেন না। যেমন বিভিন্ন প্রয়োজনীয় প্রিমিয়াম অ্যাপসগুলো কিছু কিছু সাইটে ফ্রিতে দিয়ে থাকে, এগুলো থেকে দূরে থাকুন। এই ফ্রি অ্যাপসগুলো থেকে ডেটা চুরি হওয়ার সম্ভাবনা থাকে। সবসময় শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন, নিয়মিত ফোন আপডেট দিন, প্রয়োজনে ফ্যাক্টরি রিসেট করে নিন। ফোন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তাই এটাকে হ্যাকারদের হাত থেকে বাঁচাতে সচেতন থাকতেই হবে। আপনার ফোনে এসব লক্ষণগুলো কোনোটা কি আগে লক্ষণ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং টেকনোলজির আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।